বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সবথেকে রঙিন পার্বণ হলো দোলযাত্রা অর্থাৎ হোলি উৎসব। আজকে আমরা আপনাদের নিয়ে চলে এসেছি হোলি উৎসবের কিছু মুহূর্ত দেখানোর জন্য।
সাথে মেঘে স্বাগত জানাই। বসন্ত উৎসব সামনেই, তাই বসন্ত উৎসবকে মনে রেখে আর স্বাগত জানিয়ে আমরা চলে এসেছি barabazar. barabazar থেকে বসন্ত উৎসবের যে জিনিসপত্র পাওয়া যায়, রং, পিচকারি, বাচ্চাদের সমস্ত জিনিসপত্র নিতে, আর আপনাদের দেখাবো কোথা থেকে আপনারা এগুলো পাবেন খুব সহজে, কারণ সামনে এই উৎসবকে পালন করার জন্য আপনাদের এগুলো প্রয়োজন হবে। আর মেঘকে নিয়ে চলে এসেছি, ও বলেছে পিচকারি কিনবে, রং কিনবে, বিভিন্ন রেনবো কালার, তাই তো বাবা? রেনবো কালার কিনবে, সেগুলো নিতে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি। সাথে মেঘের সঙ্গে থাকুন, ভালো লাগবে।
barabazar সবচেয়ে বড় বাজার আর সবথেকে ব্যস্ততম বাজার। আজ আমরা দোল উৎসবের জিনিস দেখতে আপনাদের দেখাতে চলে এসেছি barabazar। খুব ব্যস্ততম এই বাজারে শ্যুট করাটা একটু কঠিন হলেও আমাদের একটু ধৈর্য ধরে এই কাজটি করতে হয়। আমরা প্রথমেই পাঞ্জাবির মার্কেট, চিতপুর মার্কেট, যেখানে হোলির জন্য নতুন নতুন পাঞ্জাবি এসেছে। আর তারপরেই ঠিক মেহতা বিল্ডিংয়ের সামনে রয়েছে রঙের প্রসার। এই রঙের ডালি সাজিয়ে বসে আছে সব হকারেরা। আমার ছেলে মেঘ আর আমার স্ত্রী দুজন মিলে এই রঙের বাহার দেখছে এবং তাদের জন্য সংগ্রহ করছে কিছু রং। মেঘ তো বলেছে যে আমি রেনবো কালার কিনবো, অর্থাৎ 7টা রং ওর চাই, 7টার বেশি নয়, 7টার কম নয়। তাই আবির কিনে নিচ্ছি আমরা, আবির খেলবো বলে। আমরা বড়দের পায়ে দেবো আবির আর ছোটদের মাথায় রঙে রাঙিয়ে দেব সবাইকে। তাই আমরা আজ চলে এসেছি এই বড় বাজারে মার্কেটিং করতে। আর আমাদের এই ডেস্টিনেশন আপনাদের দেখাচ্ছি সরাসরি বড় বাজার থেকে। এখানে পাওয়া যাবে রং, পিচকারি, বিভিন্ন রকম মুখোশ এবং সেখানে রয়েছে বিভিন্ন আরও রঙিন জিনিসপত্রের সমাহার, যেখানে আপনারা এলে খুব কম পয়সায় কিন্তু এগুলি পেতে পারবেন। তাই রঙের উৎসবকে পালন করার জন্য খুব শীঘ্রই চলে আসুন, এখান থেকে সংগ্রহ করে নিন যার যেটা প্রয়োজন।
কত?
और ये वाला ये दूसरा दुकान
30 रुपया, 30। 30। ছোটা ছোটা।
আসন্ন holi উৎসবের মতো আমাদের পরিবেশও আজ লালে রাঙিয়ে দিয়েছে সূর্য। তাই আপনাদের সেই আসন্ন holi উৎসবের শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আজকের আমাদের এই উপস্থাপনা। আপনারা সবাই ভালো থাকবেন এবং আনন্দে holi খেলবেন, সাবধানে holi খেলবেন, এই আশা রেখে আজকের ভিডিও আপনাদের শেষ করছি। এই বড়বাজারের পুরো ভিডিও এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই ওখান থেকে দেখে নিতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আপনাদের সাথে থাকবো। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার পথ চলার পাথেয়। তাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।